আসসালামু আলাইকুম। আজকে UI এলিমেন্টস বা কম্পোনেন্ট স্কেচিংয়ের উপর আমাদের দ্বিতীয় ক্লাস। আমি আশা করছি আপনারা সকলেই স্কেচিং প্র্যাকটিস করেছেন। আপনাদের এই প্রচেষ্টাটুকুই পরবর্তীতে যে কোনো ধরনের ডিজাইন করার সময় এর ডেটাগুলো প্রেজেন্ট করতে আপনাদের সাহায্য করবে। স্ক্রিনে আপনারা নিশ্চয়ই কিছু স্কেচ দেখতে পাচ্ছেন। বলেন তো এই স্কেচগুলো কে করেছে? ঠিক ধরেছেন, আমি যেই সকল টপিকের উপর স্কেচিং প্র্যাকটিস করেছিলাম সেইগুলোর একটি লিস্ট তৈরি করেছি আপনাদের জন্য। আমি আশা করব আপনারা এই এলিমেন্টস বা কম্পোনেন্টসগুলো খাতায় স্কেচ করবেন। এই লিস্ট থেকে কোনো একটি টপিকও বাদ দিবেন না আশা করছি, কারণ আমরা যখন ফুল ল্যান্ডিং পেজের জন্য স্কেচিং করব তখন এই আইডিয়েশন বা ধারণাই আমাদের হেল্প করবে। আমি একবার টপিকগুলো পড়ে শোনাচ্ছি। Icon box, image box, button, accordion, image accordion, countdown timer, client logo, image comparison, FAQ, fun fact, testimonial, pricing table, team, progress bar, pie chart, tab, video, business hours, call to action, image gallery, video gallery, chart, data table, timeline, pop up modal, breadcrumb, price menu, style list, team carousel, testimonial carousel, audio player, content ticker, comparison table. এর মধ্য থেকে কোনো একটি টপিকও যদি আপনি এলিমেন্টস কিটে খুঁজে না পান তাহলে গুগলে গিয়ে সার্চ দিবেন। যেমন আমি কন্টেন্ট টিকার খুঁজে পাচ্ছি না, তাহলে আমি লিখব, আমি এখানে ইমেজে গিয়ে ক্লিক করলাম, আমাকে অনেক ধরনের কন্টেন্ট টিকার সাজেস্ট করবে। আপনি এই জায়গা থেকে আপনার পছন্দ মতো কন্টেন্ট নিয়ে স্কেচ করতে পারেন। আমি আশা করব আপনারা অবশ্যই আপনার নোটবুকে এই প্রত্যেকটি বিষয়ের উপর স্কেচিং প্র্যাকটিস করবেন। আপনি নিজেই বুঝতে পারবেন ডিজাইনের অনেক বিষয়ের উপর আপনার সুন্দর একটা ধারণা তৈরি হচ্ছে। তাহলে let's get started. সকলের কল্যাণ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।